আমরা যদি ফেসবুকের কোনো একটি ভিডিও বুস্ট করতে চাই অথবা ইন্টারন্যাশনাল কোনো মার্কেট প্লেস থেকে কোনো কিছু কেনাকাটা করতে চাই, তাহলে আমাদের প্রয়োজন হবে একটি ডুয়াল কারেন্সি মাস্টার কার্ড অথবা একটি visa card. এই কার্ড নিতে হলে এবং ডলার অ্যান্ড্রয়েডের জন্য পাসপোর্টের প্রয়োজন হয়, যা আমাদের অনেকের কাছে ঝামেলা মনে হয়। সেক্ষেত্রে আপনি tevau visa card ব্যবহার করতে পারেন কোনো ঝামেলা ছাড়া, শুধুমাত্র এনআইডি ভেরিফিকেশন করে একটি virtual card অথবা physical card নিতে পারবেন। এই tevau কার্ডটি আপনি কিভাবে নিতে পারেন এবং কি কিভাবে ব্যবহার করবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখাবো। আমি আছি আপনাদের সাথে বাহারুদ্দিন, আপনারা দেখতেছেন Projuktir Zone। এর জন্য প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন tevau, তারপর সর্বপ্রথম এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। আপনারা প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। এরপর আপনারা অ্যাগ্রি অ্যান্ড অ্যাকসেপ্ট এখানে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর ক্রস এখানে ক্লিক করবেন। এখন আমরা একদম নিচে মি দেখতে পারবো, এই মি এখানে ক্লিক করব। তারপর এখান থেকে একটু নিচে আসবো, লগ ইন দেখতে পারবো, এই লগ ইনে ক্লিক করবো। এরপর দেখতে পারবো যে আমরা রেজিস্টার here, আমরা এই রেজিস্টার here এখানে ক্লিক করব। এখন এখানে প্রথমে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড যেটা দিবেন এটা আবারও কনফার্ম করবেন। তারপর আপনারা গেট কোড এখানে ক্লিক করবেন। গেট কোড এখানে ক্লিক করলে tevau থেকে একটা ওটিপি আসবে, আপনারা এই ওটিপিটা এখানে বসাবেন। ওটিপিটা বসানোর পর নিচে দেখতে পারবেন যে ইনভিটেশন কোড লেখা আছে, আপনারা অবশ্যই এই কোডটা এখানে বসাবেন। তারপর এখান থেকে I agree এখানে টিকে ক্লিক করবেন। এরপর রেজিস্টার এখানে ক্লিক করবেন। রেজিস্টার এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে সাকসেসফুলভাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখন আমাদেরকে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। এর জন্য আমরা আবারও মি এখানে ক্লিক করব। এখানে আমরা দেখতে পারবো যে কেওয়াইসির জায়গায় লেখা আছে আনভেরিফাইড, তো আমরা এখানে ক্লিক করব। তারপর এখানে আমরা প্রথমে নোতে ক্লিক করব, তারপর এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব। এরপর আমাদের ফার্স্ট নেম দিব, লাস্ট নেম দিব। এখান থেকে আবারও ইংলিশে চাচ্ছে, আপনারা আবারও ইংলিশে দিয়ে দিবেন, সেম নাম দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তারপর আপনাদের NID কার্ডের যে ডেট অফ বার্থ আছে, আপনারা এই ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখন আপনার নাম, ডেট অফ বার্থ ঠিক আছে কিনা সবকিছু ভালো করে চেক করবেন। তারপর নেক্সট এখানে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে এখান থেকে দেখতে পারবেন যে ডকুমেন্ট টাইপ, আপনি যদি পাসপোর্ট সাবমিট করেন তাহলে পাসপোর্ট সিলেক্ট করবেন। আপনি যদি এনআইডি সাবমিট করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন যে আইডি কার্ড লেখা আছে, আইডি কার্ড সিলেক্ট করবেন। তারপর আপনি যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি ড্রাইভিং লাইসেন্স সিলেক্ট করতে পারেন। তো আমরা এখান থেকে পাসপোর্ট সিলেক্ট করবো। এর জন্য আমরা এখান থেকে ডকুমেন্ট টাইপটা কিন্তু পাসপোর্ট সিলেক্ট করছি। ডকুমেন্ট টাইপ পাসপোর্ট সিলেক্ট করার কারণে এখান থেকে দেখতে পারবেন যে ফটোস অফ ডকুমেন্টে শুধুমাত্র একটা অপশন আছে। যদি আপনারা এনআইডি কার্ড সিলেক্ট করতেন তাহলে আপনাদের দুইটা অপশন থাকতো, একটা হচ্ছে ফ্রন্ট পেজের আর একটা হচ্ছে সেকেন্ড পেজের। ফ্রন্ট পেজের জায়গায় আপনাদের ফ্রন্ট পেজ যে ছবিটা আছে বা ছবিটা তুলে ক্লিয়ারভাবে ছবিটা তুলে আপলোড করবেন, এবং কি সেকেন্ড পেজ হচ্ছে যে ব্যাক পেজে আপনাদের যে অ্যাড্রেসটা থাকে এই অ্যাড্রেসটা এখানে দিবেন। যেহেতু আমরা পাসপোর্ট সিলেক্ট করছি, যার কারণে আমাদের পাসপোর্টের শুধুমাত্র একটা পেজ থাকে ফ্রন্ট পেজ, আমরা এই ফ্রন্ট পেজটা এখানে আপলোড করব। তারপর দেখতে পারবেন যে ডকুমেন্ট নং, এই ডকুমেন্ট নং এ আপনাদের পাসপোর্টের যে নাম্বারটা আছে পাসপোর্টের নাম্বারটা দিবেন। যদি আইডি কার্ড সিলেক্ট করেন অবশ্যই আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা এখানে বসাবেন। আমরা এখান থেকে লং টার্ম ইফেক্টিভ আমরা এটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করব। এখন আমাদের ক্যামেরা পারমিশন দিতে হবে, কারণ আমাদের ফেস ভেরিফিকেশনটা করতে হবে। এরপর আপনাদেরকে একটা অপেক্ষা করতে হবে।
এখান থেকে আপনারা টিক দিয়ে দিবেন, টিক দিয়ে এখান থেকে আবার স্টার্টে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন সেলফি তোলার জন্য অর্থাৎ আপনাদের ফেসটা ভেরিফিকেশন করতে হবে, এর জন্য আপনারা কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন যে আপনাদের ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের ফেসটা ভেরিফিকেশন করে নেবেন। তারপর দেখতে পারবেন যে আপলোডিং হতেছে। এটা সাধারণত ভেরিফিকেশন হতে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিটের প্রয়োজন হয়, এর বেশি লাগে না। দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন আমাদের কেওয়াইসিটা কিন্তু ভেরিফাইং এ চলে গেছে। সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট লাগে। পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে দেখতে পারবেন যে আপনাদের ভেরিফিকেশনটা সাকসেসফুলভাবে হয়ে গেছে। অলরাইট, আমাদের কেওয়াইসি ভেরিফাইড সাকসেসফুলভাবে হয়ে গেছে। এখন আমরা কার্ড এখানে ক্লিক করব। কার্ড এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে লাকি স্পিন আছে, এখান থেকে ট্যাবু থেকে তারা দিয়েছে। তো আমরা জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা একদম নিচে আসবো, দেখতে পারবো যে এখান থেকে আমরা যেহেতু রেজিস্ট্রেশন করছি যার জন্য আমরা একবার স্পিন ফ্রি পাবো। আমরা এখান থেকে গেট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের কেওয়াইসি ভেরিফিকেশনটা সাকসেসফুল হয়ে গেছে, এর জন্য আমরা গেট নাও এখানে ক্লিক করব। তারপর আমরা যদি কাউকে রেফার করি এবং সে কেওয়াইসি ভেরিফিকেশন করে তাহলে কিন্তু আমরা এই স্পিনটা পাবো। এরপর এখান থেকে যদি সে একটা কার্ড অ্যাক্টিভ করে তাহলে কিন্তু আমরা স্পিন পাবো। সে যদি এই কার্ডে প্রথম টপ আপ করে তাহলে কিন্তু আমরা স্পিনটা পাবো। ওকে, এখন দেখি আমাদের স্পিনে কি কি আছে। তো স্পিনে প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে দশ ইউএসডি আছে, তারপর এখান থেকে ফিজিক্যাল কার্ডে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তারপরেও দেখতে পাচ্ছেন যে দুই ইউএসডি আছে, এরপর আছে এখান থেকে পাঁচ ইউএসডি, তারপর আছে ভার্চুয়াল কার্ডের ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমরা এখন এখানে গোতে ক্লিক করবো, দেখি আমাদের ভাগ্যে কি আসে, স্পিন হইতেছে। ওকে, অলরাইট, আমরা দুই ইউএসডি কিন্তু পেয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছেন যে congratulation you have get a bonus. তো আমরা ক্রস করে ফেললাম। আমাদের আর শুধুমাত্র একটা ড্র আছে, তো আমরা আবারও ক্লিক করলাম, দেখি আমাদের ভাগ্যে কি আসে। ওকে, আমরা কিন্তু ভার্চুয়াল কার্ডে ষাট পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পেয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছেন যে একটা কুপন কোড আছে, এই কুপন কোডটা অ্যাপ্লাই করে আমরা ভার্চুয়াল কার্ডে ষাট পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট নিয়ে নিতে পারবো। তো এখন আমরা কার্ড নেওয়ার জন্য কার্ড এখানে ক্লিক করবো, তারপর এখান থেকে আমরা ক্রসে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন যে প্রথমে আছে কিন্তু ফিজিক্যাল কার্ড, তারপর আছে যে virtual card. এখান থেকে আপনারা দুইটি কার্ড নিতে পারবেন, একটা হচ্ছে যে ফিজিক্যাল কার্ড, আর একটা হচ্ছে যে virtual card. তো আমরা এখন virtual card নিব, কারণ আমরা প্রোমো কোড পেয়েছি কিন্তু ষাট পার্সেন্ট ডিসকাউন্টের। তো এর জন্য আমরা অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করব। অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করলে দেখতে পারবো যে প্লাটিনাম কার্ড, তারপর এখান থেকে আবারও অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করব। এখন আপনারা একদম নিচে দেখতে পারবেন যে প্রমোশনাল কোড, যে আমরা কুপন কোডটা পাইছি এই কুপন কোডটা আমরা যদি এখানে বসাই, এরপর যদি আমরা অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করি তাহলে কিন্তু এই বিশ ডলার থেকে কিন্তু আমরা ষাট পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাব। তো এর জন্য প্রথমে আমাদেরকে কিন্তু অ্যাকাউন্টে ডলার লোড করতে হবে বা ডিপোজিট করতে হবে। ডলার ডিপোজিট করার জন্য আমরা ওয়ালেট এখানে ক্লিক করব, তারপর এখান থেকে ডিপোজিট এখানে ক্লিক করব। ডিপোজিট এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের একটা নেটওয়ার্ক অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা বিএনবি স্মার্ট বা বি বিশ আছে, এটা কিন্তু সবার ক্ষেত্রে থাকে, এটা রাখবেন, এটা ফ্রি মোটামুটি। তারপর এখান থেকে আপনারা কপি অ্যাড্রেস এটা ক্লিক করবেন। এখন আপনি এই অ্যাড্রেসটা যার থেকে ডলার নেবেন তাকে দিয়ে দিবেন, সে আপনাকে ডলারটা লোড করে দিবে, অথবা আপনি নিজে নিজে বাইন্যান্স থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। বাইন্যান্স থেকে যদি ডলার লোড করতে আপনাদের কারো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন কীভাবে বাইন্যান্স থেকে ট্যাবুতে ডলার লোড করতে হয় বা ডিপোজিট করতে হয়। এ নিয়ে যদি আপনারা ভিডিও চান কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের ভিত্তিতে একটা ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব।
এখান থেকে তারা কিন্তু কিছু ইম্পর্টেন্ট নোটস দিয়ে দিয়েছে, আপনারা অবশ্যই এই নোটসগুলো পড়ে নেবেন। ওকে, এখন আমরা কার্ড নেওয়ার জন্য ভার্চুয়াল কার্ডে চলে আসলাম। তারপর এখান থেকে আবার অ্যাপ্লাই এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমরা প্রোমো কোডটা ব্যবহার করব। প্রোমো কোডটা দেওয়ার সাথে সাথে দেখতে পারবো যে ষাট পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখন আমাদের শুধুমাত্র আট ডলার কিন্তু কাটবে। এর জন্য আমরা এখান থেকে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করব। এখন এখানে আপনার বিলিং অ্যাড্রেসটা দিতে হবে। প্রথমে আপনার দেশ সিলেক্ট করবেন, তারপর সিটি দিবেন, এরপর আপনার অ্যাড্রেস দিবেন, তারপর আপনার পোস্ট কোড যেটা আছে পোস্ট কোডটা দিবেন, তারপর আপনার ফোনের যে কান্ট্রি কোডটা আছে আপনার কান্ট্রি কোডটা দিবেন, তারপর আপনার নাম্বারটা দিবেন। সব কিছু ঠিকঠাক দেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করবেন। কনফার্ম এখানে ক্লিক করে দেখতে পারবেন যে একটা টিপস দিয়েছে, তারা এখান থেকে পেমেন্ট করার জন্য একটা কোড চাচ্ছে। যদি আপনারা চান কোডটা দিতে অথবা যদি ক্যান্সেল করতে চান করতে পারেন। তো আমরা এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করবো একটা কোড দেওয়ার জন্য। এখান থেকে আমরা একটা কোড দিয়ে দিব। এখান থেকে আমরা যে কোডটা দিব সেম কোডটা আমরা কনফার্ম পেমেন্ট কোড এখানে দিব। অবশ্যই ছয় ডিজিটের একটা কোড দিবেন। এরপর গেট কোড এখানে ক্লিক করলে আপনার ইমেলে একটা কোড আসবে, আপনারা এই কোডটা এখানে বসাবেন। তো আমরা কোডটি অলরেডি বসিয়ে নিয়েছি। তারপর এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করব। কনফার্ম এখানে ক্লিক করলে দেখতে পারবো যে সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে আবারও কনফার্ম এখানে ক্লিক করব। কনফার্ম এখানে ক্লিক করলে আমাদের যে পেমেন্ট কোডটা আমরা এখন সেট আপ করছি এই কোডটা আমাদেরকে এখানে দিতে হবে। কোডটা দেওয়ার পর আপনারা আবারও এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন যে সাকসেসফুলভাবে আপনাদের ভার্চুয়াল কার্ডটা কিন্তু কেনা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অ্যাপ্লাইং হয়ে গেছে। এখন আমাদেরকে আবারও একটু অপেক্ষা করতে হবে, দেখবো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের কার্ডটা কিন্তু চলে আসছে। এখন যদি আমরা virtual card এখানে ক্লিক করি দেখতে পারবো যে সাথে সাথে আমাদের কার্ডটা কিন্তু চলে আসছে। এখন আপনারা এখান থেকে সিভিভি কোডটা এখানে পেয়ে যাবেন, তারপরে ফি সম্পর্কে এখানে দেখতে পারবেন। যদি আপনাদের ভার্চুয়াল কার্ডের ফুল নাম্বারটা আপনারা চান তাহলে এখান থেকে টপ আপ এখানে ক্লিক করলে আপনাদের ভার্চুয়াল কার্ডের ফুল নাম্বারটা আপনারা দেখতে পারবেন। এখন আমরা কার্ডটি ব্যবহার করে এই আইডিতে মেটা সাবস্ক্রিপশন নিব, অর্থাৎ ব্লু ভেরিফাইড যে বেসটা আছে আমরা বেসটা নিব। এই জন্য আমরা থ্রি ডট লাইন এখানে ক্লিক করবো, তারপর এখান থেকে মেটা ভেরিফাইড এখানে ক্লিক করব। এরপর আনলক বেনিফিটস এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা সাইন this profile এখানে ক্লিক করব, তারপর কন্টিনিউ এখানে ক্লিক করব। এখন আমরা add credit or debit card আমরা এখানে ক্লিক করব। তারপর আমাদের যে কার্ড নাম্বারটা আছে আমরা এই কার্ড নাম্বারটা এখানে বসাবো। এরপর এখান থেকে যে ডেটটা আছে ডেটটা বসাবো। এরপর সিকিউরিটি কোড যেটা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে সিভিভি নাম্বারটা আছে এই নাম্বারটা আমরা এখানে বসাবো। আমরা Tevau virtual কার্ডের সকল ইনফরমেশন এখান থেকে দিয়ে দিয়েছি। এখান থেকে কার্ড নাম্বার দিলাম, তারপর এর সাথে ডেট দিলাম, তারপর সিভিভি নাম্বারটা দিলাম। এরপর আমরা সেভ কার্ড এখানে যদি ক্লিক করি তাহলে সাথে সাথে আমাদের পেমেন্টটা কিন্তু নিয়ে নিবে। তারপর ফেসবুকে যতগুলো ডকুমেন্টস চাইবে আপনারা ডকুমেন্টগুলো দিয়ে দিবেন। এরপর কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে আপনার আইডিতে ব্লু বেস ভেরিফিকেশনটা কিন্তু চলে আসছে। এখন আপনারা এই কার্ডটা যে কোনো ধরনের আপনারা ইন্টারন্যাশনাল ট্রানজাকশনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র আপনারা ডলারগুলো লোড করবেন। এখান থেকে আরও অনেকগুলো সেটিংস আছে, এই সেটিংসগুলো আপনারা নিজেরা দেখে নেবেন। এরপর আপনারা Facebook Boosting থেকে শুরু করে যে কোনো ধরনের অনলাইনে কেনাকাটা সব কিছু করতে পারবেন এই কার্ডটা দিয়ে। আশা করি আপনারা ভিডিও সম্পূর্ণ বুঝতে পারছেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। এই ধরনের আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।